দীপকদের এবং অন্যান্য কয়েকজনের বাড়ি ছিল উচ্চভূমির উপরে, তাই তারা কোনো ক্রমে আত্মরক্ষা করতে পেরেছে। কিন্তু দীপকদের বাড়িও একেবারে অক্ষত ছিল না। তার পিছন দিকের যে অংশটা ছিল বেশি পুরাতন তা অদৃশ্য হয়েছে। উঁচু জমির উপর থাকলেও বাড়ির একতলায় ঢুকেছে বেনু জল। সকলে তাই বাস করছে দোতলায়। কারুর একতলায় নামবার আর কোনো উপায়ই নেই। কিন্তু তবু তো বলতে হবে তারা ভাগ্যবান, কারণ ঘরবাড়ির ছাদের উপরে বা বনস্পতির শাখায় শাখায় এইভাবে উপবাস করে তাদের যে আর কতদিন থাকতে হবে কেউ তা জানে না। সুরেশ বলল,
দীপক, আমাদের যখন আসবার জন্য নেমন্তন্ন করেছিলে তখন কি বলেছিলে মনে আছে? আমাদের অনাহারে থাকতে হবে না। কিন্তু এখন কি বলতে চাও শুনি? আমি সাঁতার জানি না, সুরমাও তাই। বাড়ির নিচের চারদিকে সমুদ্রের জল বয়ে যাচ্ছে কুলকুল করে। এই জলরাশি ভেদ করে যে আবার কবে ডাঙার দেখা পাবো সে ভগবানই জানেন। এর মধ্যে আমরা জঠর জ্বালা নিবারণ করব কেমন করে শুনি? হ্যাঁ,
দীপক বলল,
ভয় নেই ভায়া, বুঝেছ? অন্তত দিন তিন চারেক আমাদের অনাহারের ভয় নেই।
কিন্তু তিন চার দিন পরে
খুব সম্ভবত জল তখন সরে যাবে। ভগবান আমাদের সহায় হোক।
এই যে কত শত মানুষ বানের জলে ভেসে চলে যাচ্ছে, ভগবান কি তাদের সাহায্য করছে? হ্যাঁ, ভগবান নাকি আমাদের সহায়। হ্যাঁ, ওসব বাঁধাঘর ছেড়ে দাও।
বাধাগত নয় বন্ধু, বাধাগত নয়। ভগবানের ওপর বিশ্বাস কখনো হারিও না, বুঝেছ? যারা বানের জলে ভেসে গেল নিশ্চয়ই তাদের কাল পূর্ণ হয়েছিল, ভগবান তাই তাদের সাহায্য করেননি। কিন্তু এত বড় দৈব দুর্বিপাকেও আমরা যখন এখনো বেঁচে আছি, তখন আমাদের কাল পূর্ণ হতে অনেক দেরিই আছে।
বেশ, দেখা যাক।
খাবার গেল ফুরিয়ে, কিন্তু বিপদের উপর বিপদ জলাভাব। জল যা আছে তা আজকের পক্ষেও অপ্রচুর। মানুষ অনাহারে থাকতে পারে দিন কয়েক, কিন্তু জলাভাব সহ্য করা অসম্ভব। অথচ চারিদিকে এত জল, মাটির উপরে এখানে এত জল কেউ কোনোদিন দেখেনি। কিন্তু তা হচ্ছে সমুদ্রের লবণাক্ত জল, জীবের গলা দিয়ে তা গলে না।